হাওড়া পুরসভার গাছ পড়ে মৃত দুই অস্থায়ী কর্মীর। হাওড়া পৌরসভার ভেতরে পুরসভার মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তীর ঠিক অফিসের সামনে একটি বহু পুরনো গাছ আজ ভোরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সেই গাছের তলায় চাপা পড়ে দুই ব্যক্তি। তড়িঘড়ি তাদের হাওড়া হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারেরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে রয়েছেন হাওড়া থানার পুলিশ এবং হাওড়া ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা। মৃত দুই ব্যক্তি উমেশ মাহাতো স্বাস্থ্যকর্মী, আরেকজন নূর মোহাম্মদ, ইনি হাওড়া পৌরসভার সিকিউরিটি। দুজনেই সকালবেলায় গাছতলায় বসেছিল, সেই সময় গাছটি ভেঙে পড়ে। তবে এলাকার মানুষের বক্তব্য, গাছটা বিপজ্জনক অবস্থায় দীর্ঘদিন ছিল। হাওড়া পুরসভার উদাসীনতার জেরেই এই দুর্ঘটনা। হাওড়া থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA।
দাদা, কি ঘটনাটা ঘটলো?
দেখুন, আমাদের কাছে ফোন আসে যে কর্পোরেশনের ভেতরে একটা গাছ পড়ে যায়, একটা সিকিউরিটি গার্ড আর একটা হেলথে উমেশ মাহাতো বলে ছেলে আমাদের কাজ করতো, দুজন হেভিলি ইনজোর্ড। কিছুক্ষণ পরে খবর পাওয়া যায় মারা যায়। আর একটা আরও সিকিউরিটি যার পায়ে লাগে, তাকে হাওড়া হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, তার চিকিৎসা চলছে। একটা বড় ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা।
কিন্তু সিকিউরিটিরা তো বলছে এতে গাফলতি আছে, আমরা অনেক দিন দিয়ে কমপ্লেন করেছি।
দেখুন, সবুজ গাছ চোখের সামনে, বাকি কে কি বলছে তাতে কিছু আসে যায় না, কিন্তু ঘটনা বড় ঘটেছে।
Welcome to Medoco Healthcare. স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার, সব এক ছাতার নিচে। আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা। বিশেষ অফার, এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন 25% ছাড় চলছে। এখনই যোগাযোগ করুন 8910970860 বা 9007365208 নম্বরটিতে। ঠিকানা 15, চিন্তামণি দে রোড, হাওড়া 711101।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসে সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।